তা আসুন, প্রথমেই তাদের যে যুক্তি, কি যুক্তি? সূরাতুল আনআমের 38 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। দেখেন অনেক সুন্দর একটা যুক্তি তারা দেয়, খেয়াল করেন সবাই এইদিকে। তো আল্লাহ তাআলা সূরাতুল আনআমে 38 নং আয়াতে কি বলেছেন? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবে কোনো কিছু বাদ দেই নাই। মা ফাররাতনা মানে মা তারকনা, আমি কিতাবে কোনো কিছুই বাদ দেই নাই। আমার দিকে খেয়াল করেন, লিখতে হবে না, খেয়াল করে শোনেন আগে। তো আল্লাহ তাআলা কোরআনে বললেন যে আমি কিতাবে কোনো কিছু বাদ দেই নাই, তাহলে কোরআনের মধ্যে সব কিছু আছে, অতএব কেন আমাকে হাদিস মানতে হবে? শরীয়তে চলার জন্য, হালাল হারাম বুঝার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যা কিছু শরীয়তের মধ্যে আমার প্রয়োজন সব কিছু তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলে দিয়েছেন। আল্লাহই বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোনো কিছু বাদ দেই নাই। তো সব কিছু যদি কোরআনের ভিতরে থাকে তাহলে আমার হাদিসের কি দরকার? বলেন, এটা জবাব দেন আপনারা, দেখি কে জবাব দিতে পারে। জবাব দেন এটার। আপনাকে একজন আহলে কোরআন জিজ্ঞাসা করলো যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে সব কিছু আছে, তাহলে হাদিসের কি দরকার? সব কিছু যদি কোরআনের ভিতরে থাকে, আল্লাহর এই কথা আপনি মানেন কি না? না আল্লাহ মিথ্যা কথা বলে? আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন? তাহলে আল্লাহর কথা যদি মানেন, বিশ্বাস করেন, তাহলে তো হাদিসের কোনো দরকার থাকতে পারে না। কেন আমাকে জায়েজ না জায়েজ বোঝার জন্য আমাকে হাদিসে যেতে হবে? আর আমরা তো শুধু হাদিসের মধ্যেও যাই না, হাদিসের পরে আবার আমাদের ইজমাও আমরা মানি, কিয়াসও মানি। তারা বলে কিয়াস দূরের কথা, ইজমা দূরের কথা, আর এমনি হাদিসেরও তো দরকার নাই, কোরআনের মধ্যেই তো সব কিছু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এটা জবাব দেন, বলেন।
তাদের দলিলের জবাব হচ্ছে যে আল্লাহ তাআলা তো কোরআনে বলছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের পুরোটা স্পষ্ট করে বলে নাই। যেমন আল্লাহ তাআলা বলেছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এখানে আকিমুস সালাত
তা আল্লাহ তাআলা তো বলে দিল যে আমি সব বলে দিয়েছি, আবার বলছে ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, এটা স্পষ্ট কোরআন। তা আল্লাহ তাআলা তো আপনি বলেন স্পষ্ট করে বলে নাই, আর আল্লাহ কইতেছে স্পষ্ট কোরআনুম মুবিন।
স্পষ্ট, কিন্তু এটা আল্লাহ তাআলা দেখায় দেন না, কাইফিয়ত দেখায়
তাই তো সব বলা হইল না। যদি কাইফিয়ত না বলে, আল্লাহ তাআলা যদি কাইফিয়ত না বলেন, তাহলে কাইফিয়ত না বললে কি সব বলা হইছে? তাহলে তো সব আসলো না কোরআনে, তাহলে তো আল্লাহ তাআলার কথা ঠিক নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। তা আল্লাহ তাআলা মিথ্যা কথা বলছে। আপনি যদি বলেন যে নামাজের কথা আল্লাহ তাআলা বলছেন, কিন্তু নামাজ কিভাবে পড়তে হবে কোরআনে নাই, তাহলে আল্লাহ এই কথার অর্থ কি? যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই,
নামাজের কাইফিয়তটা এখানে বর্ণনা করা না,
তাহলে তো সব বলা হইল না, অর্ধেক বলা হইল, অল্প বলছে অল্প বলে নাই, ঠিক কি না? সব বলা হয়েছে। যদি আপনি বলেন কাইফিয়াত নাই, তাহলে নাই। আল্লাহ বলতেছে সব আছে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোনো কিছু বাদ দেই নাই। আপনি বলতেছেন কাইফিয়াত বাদ, নামাজ পড়ার পদ্ধতি বাদ, তাহলে কিছু বাদ গেল কিনা? আল্লাহ তাআলা তো বলেন না যে আমি কিছু বাদ দিছি, আল্লাহ বলে সব আমি কি করছি, উল্লেখ করেছি।
এটা ওই গায়ের মাধ্যমে।
আর কোনো জবাব আছে? বসেন বসেন, আর কারো কাছে কোনো জবাব নেই। এই জবাবের জন্য কোরআন হাদিস পড়ারও দরকার নেই। আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা কি মানো এই কথা? তুমি নিজে মানো যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মানে আল্লাহ তাআলা কোরআনে সব কিছু উল্লেখ করে দিয়েছেন, কোনো কিছু বাদ নাই, তুমি নিজে এটা মানো? তো বলে যদি হ্যাঁ আমি মানি, কোরআনের মধ্যে সব কিছু আছে, একেবারে কোনো ব্যাখ্যা, উনি তো ব্যাখ্যা করতেছে যে কোরআনে কিছু আছে, ওহি গায়রে মাতলুর মধ্যে কিছু আছে, নামাজের কথা বলা হয়েছে, নামাজের কাইফিয়ত বাহিরে বলা হয়েছে হাদিসের মধ্যে। তো তারা তো বলবে কোনো ব্যাখ্যা আমি মানি না, আল্লাহ কোরআনে যা যা বলছে, মা ফাররাতনা মানে মা তারাকনা, আমি বাদ দেই নাই, মা ফাররাতনা আমি বাদ দেই নাই, ফিল কিতাবে কিতাবের মধ্যে, মিন শাই কোনো কিছু, বাস আমি একটুকুই বুঝি, তোমার কোনো ব্যাখ্যা আমি শুনতে চাই না। তারা এই কথাই তো বলে। তা আপনি তাদেরকে উল্টা প্রশ্ন করেন যে তুমি কি আল্লাহ তাআলার এই বক্তব্যকে কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া আক্ষরিক অর্থে মানো যে কোরআনের মধ্যে সব কিছু আছে, কোনো কিছু কোরআনের মধ্যে বাদ যায় নাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দেই নাই, আল্লাহর এই বক্তব্যটাকে তুমি কি ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া একেবারে আক্ষরিক অর্থে সব শাব্দিক অর্থে তুমি মানো? তো সে যদি বলে হ্যাঁ মানি, তাহলে তাকে জিজ্ঞাসা করেন যে কম্পিউটার কিভাবে চালাইতে হয়, এটা কোরআনের কোথায় আছে দেখাও, দেখাও। আল্লাহ তাআলা যদি সব কিছু কোরআনের ভিতরে উল্লেখ করে দেয়, তাহলে কম্পিউটার কেমনে চালাইতে হবে দেখাও, বিমান কিভাবে চালাতে হবে দেখাও, ফ্যান কিভাবে চালাতে হবে দেখাও, পারমাণবিক অস্ত্র কিভাবে বানাতে হবে কোরআন থেকে দেখাও।
তোমার নাম, তোমার বাবার নাম, তোমার জন্ম তারিখ, তোমার মৃত্যু তারিখ, তোমার জাতীয় পরিচয়পত্রে যা যা কিছু আছে সব কিছু তো কোরআনের ভিতরে না আছে? তুমি বললা যে আমি কোনো কিছু বাদ দেই নাই। আল্লাহ তাআলা না বলছে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনে কোনো কিছু বাদ দেই নাই। তাহলে তুমি দেখাও তোমার বাপের নাম কোরআনের ভিতরে দেখাও, বাংলাদেশের নাম কোরআনের ভিতরে দেখাও, বাংলাদেশের রাজধানী ঢাকা এটা কোরআনের ভিতরে দেখাও। 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় কয়জন লোক মারা গেছে, কোথায় কোথায় মারা গেছে, এদের কোথায় কোথায় কবর হইছে, কেমনে মারা গেছে, কে কাকে মারছে, সবকিছু দেখাও কোরআনের ভিতরে। দেখাইতে পারবে তারা? তখন তারা ব্যাখ্যা করবে যে না না, সব কিছু মানে হচ্ছে শরীয়তের সব কিছু। তখন তাকে আপনি ধরবেন যে কেন তুমি না একটু আগে বলছো যে কোনো ব্যাখ্যা চলবে না, কোরআনের কোনো ব্যাখ্যা চলবে না, কোরআনের কোনো ব্যাখ্যার দরকার নাই, কোরআন না মুবিন স্পষ্ট, তাহলে তুমি যে বললা শরীয়ত, আল্লাহ তো শরীয়ত বলে নাই। আল্লাহ বলছে কি, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের কোনো কিছু বাদ দিই নাই। মিন শাই মানে কি? কোনো কিছু আমি বাদ দিই না। আল্লাহ তাআলা তো বলে নাই মিন শরিয়াতিন, আমি শরীয়তের কিছু বাদ দিই না, এটা আল্লাহ তাআলা বলছে। তাহলে এটা তুমি তোমার পক্ষ থেকে ব্যাখ্যা লাগাইলা কেন? তুমি যখন দাবি করছো যে কোরআনের মধ্যে কোনো ব্যাখ্যা চলবে না, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যাখ্যা করলেও সেই ব্যাখ্যা তারা মানে না, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ যার উপরে কোরআন নাজিল হয়েছে তার ব্যাখ্যা যদি তুমি না মানো, তাহলে তুমি যে ব্যাখ্যা করলা যে এখানে উদ্দেশ্য হচ্ছে শরীয়ত, শরীয়তের কোনো কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বাদ দেয় নাই, এই ব্যাখ্যা আমি কেন মানব? তাহলে তুমিও তো ব্যাখ্যা করলা। তাহলে অর্থ কি দাঁড়াইলো? যে কোরআনের কোনো ব্যাখ্যা দরকার নাই, কোরআন বুঝতে হলে হাদিসের দরকার নাই। এই কথা প্রতিষ্ঠিত করার জন্য যে আয়াত দিয়ে তুমি দলিল দিয়েছ, ওই আয়াতের মধ্যেও তোমাকে ব্যাখ্যা করতে হয়েছে। ব্যাখ্যা ছাড়া তুমি ওই আয়াতটাও চালাইতে পারবা না। কথা বুঝছে কি না? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই আয়াত দ্বারা তারা দলিল দিয়েছিল যে কোরআনের কোনো ব্যাখ্যার দরকার নাই, কোরআনের ভিতরেই সব কিছু আছে, হাদিসও দরকার নাই কোরআন বোঝার জন্য। কিন্তু শেষমেশ এই আয়াতকে বোঝানোর জন্য সে নিজেই কি করলো, নিজের পক্ষ থেকে ব্যাখ্যা করলো যে আল্লাহ তাআলা যে বললেন আমি কোনো কিছু বাদ দেই নাই, এর অর্থ হচ্ছে আমি শরীয়তের কোনো কিছু বাদ দেই নাই। কিন্তু শরীয়ত ছাড়া দিন দুনিয়ার অনেক কিছুই কোরআনের মধ্যে নাই, এই ব্যাখ্যা তাকেই করতে হইল। তাহলে সে নিজেই প্রমাণ করলো যে কোরআন এটা আক্ষরিক অর্থে সব কিছু নেওয়া যাবে না, এটার ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হবে। এখন এখানে কার ব্যাখ্যা উম্মত নিবে? তোমার মতো বিভ্রান্ত লোকের ব্যাখ্যা উম্মত নিবে, নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ যার উপরে কোরআন নাজিল হয়েছে তার ব্যাখ্যা উম্মত গ্রহণ করবে, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে যারা শিক্ষা গ্রহণ করেছেন তার সাহাবীগণ তাবিঈগণ তার ব্যাখ্যা মানুষ গ্রহণ করবে, না তোমার মতো বিভ্রান্ত লোকের কথা মানুষ গ্রহণ করবে?
বুঝে আসছে কথা? তাহলে তাদের এই যুক্তিকে খণ্ডন করার জন্য আমাকে কোনো কোরআন এবং হাদিস দেখা লাগছে? তার বক্তব্যের ভিতরেই এর জবাব আছে। সে দাবি করতেছে কোরআনে সব আছে, তো তুই প্রমাণ করে দেখা কোরআনের ভিতরে সব আছে। কম্পিউটার কেমনে চালাইতে হয় তুই প্রমাণ করে দেখা, বিমান কিভাবে চালাইতে হয় তুই প্রমাণ করে দেখা, বিদ্যুৎ কিভাবে আবিষ্কার করতে হয় তুমি প্রমাণ করে দেখাও, হার্টের সার্জারি কিভাবে করতে হয় প্রমাণ করে দেখাও, কোরআন থেকে দেখাও, জ্বর হলে কি ট্যাবলেট খাবে, করোনা ভাইরাসের টিকা কেমনে আবিষ্কার করতে হবে, সব কিছু কোরআনে থাকলে এটা বের করে দেখাও। ঠিক আছে কথা? এবার আসুন তাহলে এই আয়াতের সঠিক ব্যাখ্যা কি? এখন এতক্ষণ তো তার ইলজামি জবাব দেওয়া হলো, এই আয়াতের ব্যাখ্যা কি? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ তাআলা যে বললেন আমি কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দেই নাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দেই নাই। এখানে তাদের দুইটা বিভ্রান্তি। একটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি, আল্লাহ তাআলা বলেন নাই মা ফাররাতনা ফিল কোরআনি, আমি কোরআনে কিছু বাদ দিই না, এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা কি বলছেন? ফিল কিতাব, আমি কিতাবের মধ্যে কোনো কিছু উল্লেখ করতে বাদ দেই নাই। তাহলে কিতাব আর কোরআন, এই জায়গায় তারা একটা ধূম্রজাল সৃষ্টি করে। দুই নম্বর হচ্ছে মিন শাই, আল্লাহ তাআলা বলছেন কোনো কিছু, আর তারা বলে এখানে শরীয়ত। ঠিক আছে কথা? তো এখন আসুন এই আয়াতের ব্যাখ্যা কি। আল্লাহ তাআলা বললেন যে আমি কিতাবে কোনো কিছু বাদ দেই নাই। হ্যাঁ, আল্লাহ তাআলার এই কথা ঠিক, আল্লাহ তাআলা যা বলেছেন, যেভাবে বলেছেন, আক্ষরিক অর্থেই এই আয়াত সঠিক এবং আল্লাহর কথা সঠিক হবেই, কিন্তু ওদের বুঝতে ভুল। এমন একটা কিতাব আছে যে কিতাবের মধ্যে সব কিছু আছে, কিভাবে কম্পিউটার চালাবে, কে কম্পিউটার আবিষ্কার করবে, কে কোথায় জন্মগ্রহণ করবে, কার কোথায় মৃত্যু হবে, সব কিছু একটা কিতাবের মধ্যে আছে। সেই কিতাবটার নাম কি? সেই কিতাবটার নাম হচ্ছে আল্লাহুল মাহফুজ। তাহলে এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য কি? মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এখানে কিতাব দ্বারা কি উদ্দেশ্য? কোরআন উদ্দেশ্য না, উদ্দেশ্য কি? লাউহে মাহফুজ উদ্দেশ্য। লাউহে মাহফুজে আল্লাহ তাআলা কোনো কিছু বাদ দেন নাই। পৃথিবীতে যা কিছু ঘটেছে, ভবিষ্যতে যা কিছু ঘটবে, পৃথিবীতে কে জন্মগ্রহণ করবে, কার নাম হবে, কি হবে, কার সন্তান কে হবে, কার রিজিক কি হবে, কিভাবে সেই রিজিক আসবে, কার উপর কি বালা মুসিবত আসবে, কে কোন দেশের রাজা বাদশাহ হবে, সব কিছুই আল্লাহ তাআলা একটা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। সেই কিতাবের নাম হচ্ছে কি? লাউহে মাহফুজ।
এই আয়াতের শুরু থেকে যদি আমরা পড়ি তাহলে আয়াতের সিয়াকও এই কথা বলবে। এই আয়াতের শুরু কি? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। তো আল্লাহ তাআলা কি বলতেছেন যে এই পৃথিবীতে কোনো প্রাণী নাই এবং কোনো পাখি নাই, ইল্লা উমামুন আমসালুকুম, তবে এরা সবাই তোমাদের মতোই। মানে মানুষ বলো আর চতুষ্পদ জন্তু বলো আর পাখি বলো, এরা সবাই একরকম। কোন দিক থেকে একরকম? যে এদের অস্তিত্ব সম্পর্কে, এদের রিজিক সম্পর্কে, এদের বসবাস সম্পর্কে, বাসস্থান সম্পর্কে, ভাষা সম্পর্কে, এই সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলার এলেম আছে। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি লাউহে মাহফুজে কোনো কিছুই বাদ দেই নাই। তাহলে এখানে যদি আমরা আগের সাথে মিলাই তাহলে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির কথা বলতেছেন, এরপরে বলতেছেন যে আমি কোনো কিছু বাদ দেই নাই। তো এই দুইটা বক্তব্যকে সামনে নিলে এর খোলাসা হচ্ছে যে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে সবার গোটা সৃষ্টিকে আল্লাহ তাআলা তার ইলমের মাধ্যমে বেষ্টন করে রেখেছেন। এই ধরনের আরেকটা আয়াত আছে সূরাতুল হুদে, তখন আরো স্পষ্ট হবে যে কিতাব দ্বারা যে এখানে উদ্দেশ্য হচ্ছে লাউহে মাহফুজ। এখানে তো আল্লাহ তাআলা বললেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরি ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে কোনো জন্তু নাই, এরা সবাই তোমাদের মতোই এবং আমি কিতাবে কোনো কিছু উল্লেখ করতে বাদ দেই নাই। এই ধরনের আরেকটা আয়াত আছে সূরাতুল হুদ, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, 12 পারার প্রথম আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা কি বলতেছেন যে পৃথিবীতে যত প্রাণী আছে এদের রিজিকের দায়িত্ব আল্লাহর, ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, আল্লাহ তাআলা এদের বাসস্থান সম্পর্কে জানেন, এদের কবর কোথায় হবে আল্লাহ তাআলা জানেন, জন্ম মৃত্যু সব সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন, আর সব কিছু স্পষ্ট কিতাবের মধ্যে আছে। কোথায় আছে? কোরআনের মধ্যে আছে। হ্যাঁ, কার রিজিক কি হবে, কার বাসস্থান কোথায় হবে কোরআনের মধ্যে আছে। তাহলে এখানে যে আল্লাহ তাআলা বললেন কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব কিছু স্পষ্ট কিতাবের মধ্যে আছে। এখানে কিতাব দ্বারা কোন কিতাব উদ্দেশ্য? লাউহে মাহফুজ উদ্দেশ্য। তাহলে এখানে যেমন কোরআন দ্বারা, কিতাব দ্বারা লাউহে মাহফুজ উদ্দেশ্য, তেমনিভাবে সূরাতুল আনআমের 38 নং আয়াতে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এখানেও কিতাব দ্বারা কোরআন নয় বরং আল্লাহুল মাহফুজ উদ্দেশ্য। এ ধরনের আরেকটি আয়াত আছে যেটা আল্লাহ তাআলা বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা, সূরাতুল হাদীদের 22 নং আয়াত। আল্লাহ তাআলা এখানেও একই কথা বলতেছেন যে তোমাদের উপর যত বালা মুসিবত আছে, বিপদ আপদ আসে, এই সব কিছু ইতিপূর্বেই কিতাবের মধ্যে আছে। তাহলে তোমার উপর কি মুসিবত আসবে, বিপদ আসবে, এটা কোন কিতাবে আছে? কোরআনের মধ্যে নাকি লাউহে মাহফুজে? তাহলে তিনও আয়াত যদি আমরা সামনে রাখি, কোরআনের এক আয়াত আর এক আয়াতের তাফসীর, তো তিনও আয়াত যদি আমরা সামনে রাখি তাহলে কি বের হয়? যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবে কোনো কিছু বাদ দেই না, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে লাউহে মাহফুজ। লাউহে মাহফুজে আল্লাহ তাআলা সব কিছু উল্লেখ করে দিয়েছেন। এর দ্বারা কোরআন উদ্দেশ্য না, কোরআনে আল্লাহ তাআলা সব কিছু উল্লেখ করেন নাই। দুনিয়ার মধ্যে যা কিছু ঘটতেছে এর বেশিরভাগ কিছুই কোরআনের মধ্যে নাই। আছে? আপনার বায়োডাটা কোরআনের মধ্যে আছে? আপনার জন্ম, আপনার মৃত্যু কোরআনের মধ্যে আছে? নাই। এবং শরীয়তের ভিতরে যা কিছু আছে এরও সব কিছু কোরআনের মধ্যে নাই। এই সব কিছু কোথায় আছে? লাউহে মাহফুজের মধ্যে আছে। তাহলে ওদের যে যুক্তি ছিল সেই যুক্তিটার খণ্ডন হয়ে গেল। এক, এটা হচ্ছে এক নম্বর জবাব। দুই নম্বর জবাব হচ্ছে কোন কোন মুহাদ্দিস যেমন ইমাম রাজি, ওনারা কেউ কেউ এখানে তাফসির করেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন, মানে আমি কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দেই নেই। এই কিতাব দ্বারা অনেকে এখানে কোরআনের ব্যাখ্যা নিয়েছেন, যদিও অধিকাংশের মত হচ্ছে এখানে কিতাব দ্বারা লাউহে মাহফুজ উদ্দেশ্য, কিন্তু কেউ কেউ বলেছেন কোরআন। তো যারা বলেন যে এখানে কিতাব দ্বারা কোরআন উদ্দেশ্য, ইমাম রাজি সহ অন্যরা, তাদের মতে এর জবাব কি যে কোরআনের মধ্যে সব কিছু আছে? তাদের মতে এর জবাব হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মৌলিক বিষয়গুলো, মোটা দাগের বিষয়গুলো, মূল বিষয়গুলো কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। যেমন নামাজ পড়ো, কোরআনের মধ্যে বলে দিয়েছেন আকিমিস সালাহ। এখন নামাজ কিভাবে পড়তে হবে, কয়টা সেজদা দিতে হবে, কয়টা রুকু দিতে হবে, এই বিষয়ে কোরআন কি বলেছে? মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শিরোনাম বলে দিয়েছে, ব্যাখ্যার জন্য কোরআন রেফার করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, যে রাসূলের কাছে যাও, তিনি এর ব্যাখ্যা দিবেন। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, আমি কোরআন নাজিল করেছি যেন আপনি এর ব্যাখ্যা করে দেন। তাহলে কোরআন যদি শুধু বলতো নামাজ পড়ো, কেমনে নামাজ পড়তে হবে বসে চুপ থাকতো কোরআন, তাহলে মানুষ বিভ্রান্ত হইতো, মানুষ খুঁজে পাইতো না কেমনে নামাজ পড়তে হবে। কোরআন বলছে নামাজ পড়ো, কিভাবে নামাজ পড়তে হবে সেটা শিক্ষকার থেকে কোরআন বলে দিয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুদু, রাসূল থেকে শিখো, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো। তাহলে কোরআন যেখানে শিরোনাম বলেছে সেটার বিশ্লেষণের জন্য কোরআন ব্যক্তি দেখিয়ে দিয়েছে রাসূলের কাছে যাও। তো দুইটা মিলাইলে কোরআনের মধ্যে সব কিছু চলে আসলো। কোরআন এবং এই কোরআন যার কাছে মানুষকে পাঠিয়েছে রাসূলুল্লাহ, সেই রাসূলের বক্তব্য দুইটাকে মিলাইলে কোরআন স্বয়ংসম্পূর্ণ, কোনো অস্পষ্টতা নেই। এই হচ্ছে তাদের যে প্রথম শুভা, প্রথম যে যুক্তি, সেটার খণ্ডন। সবার বুঝে আসছে?